হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ত্রয়োবিংশতি অধ্যায়, দেবহূতির অনুতাপ। শ্লোক ষোলো। উপরি উপরি বিনস্ত নিলয়েষু পৃথক পৃথক ক্ষিপ্তয় কশিপুবীয় কান্তম পরিয়ঙ্ক বেজন আসনয়। অনুবাদ। সেই প্রাসাদে উপর্যুপরি বিরচিত সাতটি তলায় স্থানে স্থানে শয্যা, পালঙ্ক, বেজন ও আসনাদির দ্বারা সুসজ্জিত থাকায় তা অত্যন্ত মনোহর প্রতিভাত হয়েছিল। শ্লোক সতেরো। তত্র তত্র বিনিক্ষিপ্ত নানাশিল্প উপশোভিতম মহামরকস্থলাজুষ্টম বিদ্রুম বিধিভীয়। অনুবাদ। সেই প্রাসাদের দেয়ালগুলি নানাবিধ শিল্পকার্যের দ্বারা ভূষিত থাকায় তার শোভা আরও বর্ধিত হয়েছিল। সেই প্রাসাদের মেঝে ছিল মরকতমণির দ্বারা রচিত এবং সেখানে প্রবাল দ্বারা রচিত বেদীসমূহ বিরাজ করছিল। শ্লোক আঠারো। দাসু বিদ্রুম দেহলা ভাতম বজ্র কপাটবৎ শিখরেষু ইন্দ্রনীলেষু হেমকুম্ভৈরধিশ্রিতম। অনুবাদ। প্রবাল নির্মিত দ্বারদেশ এবং হীরকখচিত কপাট সমন্বিত হওয়ায় সেই প্রাসাদ অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত হচ্ছিল। ইন্দ্রনীলমণি রচিত প্রাসাদের চূড়ায় স্বর্ণ কুম্ভসমূহ মুকুটের মতো শোভা পাচ্ছিল। শ্লোক উনিশ। চক্ষুষ্মৎ পদ্মরাগ অগ্রৈ বজ্র ভিত্তিষু নির্মিতয় জুষ্টম বিচিত্র বৈতানৈর মহার ঐর হেমতোরণৈঃ। অনুবাদ। হীরকময় দেওয়ালে শ্রেষ্ঠ পদ্মরাগ মণিসমূহ খচিত থাকায় মনে হচ্ছিল যেন তারা চক্ষুষ্মান। তা বিচিত্র চন্দ্রতপের দ্বারা সজ্জিত ছিল এবং তাতে বহুমূল্য সোনার তোরণ ছিল। শ্লোক বিশ। অংশ পারাবত বাতৈস্তত্র তত্র নিকুজিতম কৃত্রিমান মুন্যমানয় সানদিরুজ্জাদিরুজ্জ চ। অনুবাদ। সেই প্রাসাদে ইতস্তত বহু জীবন্ত অংশ এবং পারাবত ছিল এবং বহু কৃত্রিম অংশ ও পারাবত ছিল, যেগুলিকে দেখতে এতই জীবন্ত বলে মনে হতো যে প্রকৃত জীবন্ত অংশ ও পারাবতের ঝাঁক সেগুলিকে তাদেরই মতো জীবন্ত পক্ষী বলে মনে করে তাদের উপর বারবার উড়ে বসত এবং তার ফলে সেই প্রাসাদ পক্ষীর কলরবে মুখরিত ছিল। হরে কৃষ্ণ।